जाए मोरा लाल दुपट्टा मलमल का जी, मोरा लाल दुपट्टा मलमल का।
মামা, কেমন আছেন?
কি আর কমু মামা, খুবই টেনশনে আছি। এত কষ্ট করে ছোট বোনটারে HSC পরীক্ষা দেওয়াইলাম, এখন আবার নাকি কইতেছে কই যাইবো, ঢাকায় যাইবো কোচিং করবার লিগা। কি নাকি কোচিং করবার লাগবে, এত কিছু তো বুঝি না। এখন আবার এত খরচা, কেমনে যে কি করুম। আপনারা একটা সুরাহা দেন মামা, আপনারা তো প্রচুর জ্ঞানী লোক, সুরাহা দেন।
মামা, এবার কিন্তু আর সিস্টেম আগের মতন নাই। আপনার বোন HSC 25 batch, এটাই শর্ট সিলেবাসের লাস্ট ব্যাচ। আগামীবার থেকে ফুল সিলেবাস। এইবারই ওর চান্স পাইতে হইব। আগামীবার কিন্তু ওর জন্য কোনো ভার্সিটি পাইতেন না।
আরে হুদাই এত ভয় দেখায়েন না তো। এখন 2025 সাল, অনলাইনের যুগ মামা। আপনার বইনেরে ACS এর অনলাইন ভার্সিটি কোর্সে ভর্তি করে দেন। এরা physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, ICT সব এক কোর্সেই পড়ায় দেয় মামা। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত এদের কোর্স কইরাই ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জগন্নাথ সব জায়গায় ভালো ভালো পজিশনে চান্স পাইতেছে মামা। আপনি কি খোঁজ খবর কিছু রাখেন না নাকি? আপনি খালি ওই কোর্সে আপনার বোনেরে ভর্তি করে দেন, এরা এই যুগের পোলাপান, কেমনে কি করা লাগবে ওরা নিজেরাই বুঝে যাইবে।
আরে মিয়া বাদ দেন, অনলাইনে পড়ে কেউ চান্স পায় নাকি?
বাইগান।
তার বদলে অফলাইনে ভর্তি হইতে হইব, নাহলে কিন্তু চান্স কিন্তু পাইবো না।
রে মামু, এটা 2025, আপনারা 1990-এ পড়ে আছেন। এখন ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের বেশিরভাগ ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনলাইনে পড়েই চান্স পায়।
বুঝছেন মামু, আপনার বল আর কস্টিপের বিলটা।
মামা অনেক কিছুই তো কইলেন, এখন খরচাপাতি কেমন যাইব একটু কইবেন?
আমার কোর্সটা কিন্তু বেশি না, মাত্র 4000 টাকা।
কি কন, প্রত্যেক মাসে 4000 টাকা?
হ্যাঁ মামু, পুরো কোর্সের দামই 4000 টাকা।
বলেন কি, তাইলে তো আজকেই ভর্তি করাইয়া দিতে হইব।
তাহলে আর দেরি কেন, তুমিও জয়েন করে ফেলো আমাদের ACS Varsity কোর্সে।